পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। রবিবার দিনে ভুলেও এই একটি জিনিস কিন্তু আপনারা গ্রহণ করবেন না। যারা নিরামিষ খান তারা এই জিনিসটিকে অতি অবশ্যই বর্জন করার চেষ্টা করবেন এবং যারা আমিষ আহার গ্রহণ করেন তাদেরকে কিন্তু অতি অবশ্যই এই খাবারকে বর্জন করা উচিত। খাবার গ্রহণ এমন একটা জিনিস যেটা আমাদের শরীরকে যেমন বাঁচাতে সাহায্য করে, ঠিক তেমনভাবেই এই খাবারের উল্টোপাল্টা গ্রহণ বা ভুলভাল খাবার গ্রহণ করা, ভুল সময়ে খাবার গ্রহণ করা, এটা কিন্তু আমাদের শরীরকে মৃত্যুর দিকে নিয়ে যায়। একদিকে যেমন এই খাবার আমাদেরকে বাঁচায়, অন্যদিকে কিন্তু এই খাবারই আমাদের মৃত্যুর জন্য দায়ী। তাই আমাদের শরীর কেমন থাকবে, কেমনভাবে আমাদের শরীরকে আমরা চালাবো, আমাদের শরীর কিভাবে ঠিক থাকবে, সুস্থ থাকবে, সেই সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু আমাদের নিজেদের। কেমন করে আমরা সেই শরীরকে রাখবো, এই খাবার কোন দিন কোন খাবার গ্রহণ করব, কতটা গ্রহণ করব, কোন সময় গ্রহণ করব, এই সমস্ত জিনিসই কিন্তু আমাদেরকে মেনে চলা উচিত, না হলে আমাদের শরীর ভালো থাকবে না। বর্তমানে যে বিভিন্ন রকমের পেটের সমস্যা দেখা দিচ্ছে তার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে খাবার গ্রহণ এবং জল গ্রহণ, এই দুটো জিনিস। এই যে আমরা খাবারগুলো গ্রহণ করছি, যে সমস্ত খাবার আমরা খাচ্ছি সেগুলো আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর বা কোন সময় খাচ্ছি, কেমন নিয়ম মেনে খাচ্ছি, খাবার সঙ্গে সঙ্গে কখন আমরা জল খাচ্ছি, এই জিনিসগুলোই কিন্তু আমাদের শরীরকে ঠিক রাখার ক্ষেত্রে কাজে লাগে। আমরা বর্তমানে ফাস্ট ফুডে বিশ্বাসী, ফাস্ট ফুড প্রচুর পরিমাণে গ্রহণ করি, যার জন্য শরীরের কিন্তু এই হাল হয়। যেভাবে মানুষজন ফাস্ট ফুড খাচ্ছে, যেভাবে মানুষজন জাঙ্ক ফুডকে বেশি করে গ্রহণ করছেন, আর এই খাবারগুলো খেয়ে সঙ্গে সঙ্গে যেভাবে মানুষ জল খাচ্ছে, এটা কিন্তু সত্যি স্বাস্থ্যের জন্য প্রতি প্রত্যেকের অত্যন্ত ক্ষতিকর। শরীরকে সুস্থ রাখতে গেলে অতি অবশ্যই খাদ্য গ্রহণের বিধিবিধান জানতেই হবে, খাদ্য গ্রহণের বিধিবিধান মানতেই হবে। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী এবং চতুর্দশী এবং পূর্ণিমা বা অমাবস্যা, এই প্রত্যেকটা দিন আমাদেরকে বেশ কিছু খাবারের নিয়ম কিন্তু মেনে চলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সংক্রান্তি, রবিবার, গুরুবার, পূর্ণমাসী, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, চতুর্দশী এই দিনগুলোতে কিন্তু একটি বিশেষ খাদ্য গ্রহণের কথা বলেছেন, বিশেষভাবে চলার কথা বলেছেন। অনেকেই আছেন যারা একাদশী পালন করে থাকেন, পূর্ণিমা অমাবস্যা পালন করেন, এগুলো কিন্তু অতি অবশ্যই দরকার। এই যে দিনগুলো, যে দিনগুলোর কথা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বলেছেন বলে বলা হলো, গুরুবার, পূর্ণমাসী, রবিবার, সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, চতুর্দশী, এই দিনগুলোতে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হালকা খাবার গ্রহণের কথা বলেছেন। হালকা জাতীয় খাবার, ভারী ভুরি খাবার কিন্তু গ্রহণ করলে হবে না। আর সেই খাবারটা কিন্তু হতে হবে অতি অবশ্যই সাত্ত্বিক খাবার। যেভাবে আগেকার দিনে এই জিনিসগুলো কিন্তু আগেকার দিনে মানা হতো, তাই প্রতি প্রত্যেকের শরীর কিন্তু ভালো থাকতো। খাবার পরে সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই জল খাওয়া উচিত নয়, যে ভুলটা আমরা বারবার করে থাকি। আমরা খাবার সঙ্গে সঙ্গে জল খাই বা খাবার খেতে খেতে জল গ্রহণ করি, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং এই যে পেটের বিভিন্ন রকম সমস্যা, এর জন্য কিন্তু অনেকাংশে দায়ী। জলকে সবসময় ফুটিয়ে যদি খাওয়া যায় তাহলে খুবই ভালো, না হলে জলকে ছেঁকে সেটাকে পিওর করে খাওয়া ভালো। এই জল থেকে কিন্তু প্রচুর রোগ আমাদের শরীরে বাসা বাঁধে, বিশেষ করে পেটের রোগ। তাই জলটাকে কিন্তু অতি অবশ্যই সঠিকভাবে পিওর করে খেতে হয়। এছাড়া দিনে জল গ্রহণেরও কিন্তু বেশ কিছু নিয়ম রয়েছে। যখনই আপনি জল গ্রহণ করবেন, বসে কিন্তু জল খাবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবেন না। চেষ্টা করবেন সবসময় বসে খাওয়ার। খাবার খাওয়ার পরে পরে জল খাবেন না, আধা ঘন্টা পরে জল খাবেন। খাবার আগে আপনারা জল খেয়ে নিন, সেটা আপনার শরীরের জন্য ভালো। সকালবেলা খালি পেটে জল খাওয়ার চেষ্টা করুন বা হালকা কিছু খেয়ে জল খাওয়ার চেষ্টা করুন। সকালবেলা অতি অবশ্যই আপনারা কিন্তু থানকুনি পাতা খাবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে এই থানকুনি পাতা খাওয়ার কথা বলেছেন। শরীরের যে বিষ, যে টক্সিন জমে শরীরে, সেগুলো কিন্তু দূর হয়ে যায় এই থানকুনি পাতা নিয়মিত খাবার ফলে। আমাদের শরীরে এই যে এত ব্যথা বেদনা হয়, এই যে গাঁটে গাঁটে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে চলে যাবে যদি আমরা শরীরের টক্সিনটাকে ঠিক ঠিকভাবে বার করে দিতে পারি। এছাড়া শরীরের যে ইমিউনিটি পাওয়ার, এটাকে কিন্তু বাড়াতে হবে। শরীরের যে নার্ভের দুর্বলতা চলে আসে, ঠান্ডা লাগার সমস্যা যেটা চলে আসে, এই সমস্যাগুলোকে দূর করতে পারলেই কিন্তু এই ব্যথা বেদনা অনেকাংশে দূর করা সম্ভব হয়। তাই থানকুনি পাতা এগুলো আপনারা কিন্তু খাবেন, তুলসী পাতা খেতে পারেন, এগুলো শরীরের জন্য উপকার। সকালবেলা খালি পেটে এটা খাবেন। এছাড়া ত্রিপালি খাওয়ার বিধান কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন। ত্রিপালি রোজ আপনারা উষুম গরম জলে সেবন করলে মহাফল লাভ করবেন।
পেটের বিভিন্ন রকম সমস্যা চিরতরে দূর হয়ে যাবে আমরা যদি বিশেষ এই নিয়মগুলো মেনে চলতে পারি। সারাদিনে অন্তত চার লিটার কিন্তু জল খেতে হবে। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই প্রতিপদে প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত কোন কোন জিনিসগুলো খেতে নেই। শাস্ত্রমতে প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, অন্যথায় অর্থহানি হয়। তৃতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি হয়। চতুর্থীতে মূলো খেলে ধননাশ হয়। পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। ষষ্ঠীতে নিমপাতা খেলে সন্তান ভাগ্য খারাপ হয়। সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। দশমীতে কলমি শাক খেলে গোহত্যা সমতুল্য পাপ হয়। একাদশীতে শিম খেলে পাপ জন্মায়। এছাড়া এছাড়া একাদশী, চতুর্দশী, রবিবার, গুরুবার এবং পূর্ণিমা অমাবস্যা এই দিনগুলোতে কিন্তু হালকা খাবার গ্রহণ করতে হয়, হালকা সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়। আর রবিবার কিন্তু ভুলেও মাংস গ্রহণ করবেন না, এতে মহাপাপে লিপ্ত হওয়ার কথা বলা হয়েছে। রবিবার মাংস গ্রহণ করলে স্বাস্থ্যে মহাপাপ হয়, এটার কিন্তু উল্লেখ রয়েছে। আর যারা রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করেন তাদেরকেও কিন্তু মুসুর ডালটাকে অ্যাভয়েড করার কথা বলা হয়েছে। মুসুর ডালটা রবিবার চেষ্টা করবেন অ্যাভয়েড করার, চেষ্টা করবেন অ্যাভয়েড করার, কিন্তু এটা কোনো ওরকম বাধ্যবাধকতা নেই যে খাওয়া যাবে না, যতটা পারবেন কম খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া রবিবার দিন আপনারা কিন্তু অতি অবশ্যই তিল খাবেন। তিল খাওয়াটা প্রতি প্রত্যেকের জন্য খুব দরকার। রবিবার দিন অতি অবশ্যই তিল খাবেন, কৃষ্ণ তিল যেটা কালো তিল, বেটে আপনারা খেতে পারেন। এছাড়া আরও কিন্তু বিশেষ কিছু নিয়ম আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। শাস্ত্রমতো অতিরিক্ত ভোজন সর্বদা নিষিদ্ধ। যানবাহনে, শ্মশানে, দেবালয়ে শুয়ে, দাঁড়িয়ে বা চলতে চলতে খাদ্য গ্রহণ করা উচিত নয়। ভিজে কাপড়ে, ভিজে মাথায় খুব সকালে ও সন্ধ্যায় জুতো পরে চর্ম আসনে বসে আহার করা উচিত নয়। খাওয়ার পাতে একটু উচ্ছিষ্ট রেখে পাত্র ত্যাগ করতে হয়, কিন্তু জল, ক্ষীর, দই, দুধ, মধু, ঘি, ছাতু এবং শাক নিজেরটা নিজেকেই গ্রহণ করতে হয়, উচ্ছিষ্ট রাখতে নেই। আমাদের শরীর সুস্থ সবল রাখতে গেলে, নিরোগ এবং আকর্ষণীয় রাখতে গেলে এই নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে। শাস্ত্র অনুযায়ী রবিবার দিন মাংস খেলে সূর্যদেব কিন্তু রুষ্ট হন এবং আমাদের শরীরকে কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেন। রবিবার মাংস এবং মাদক দ্রব্যের সেবন পুরোপুরিভাবে নিষিদ্ধ। এছাড়া রবিবার দিন সূর্যাস্তের আগে লবণ ব্যবহার করাটাও ক্ষতিকর বলে বলা হয়েছে। রবিবার দিন দুধ পোড়ানোর কাজ কিন্তু ভুলেও করবেন না। এছাড়া সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনাবেচা এড়িয়ে চলুন এই রবিবারে। নীল, কালো বা ধূসর রং এড়িয়ে চলুন। এছাড়া প্রয়োজন না হলে জুতো পরবেন না। রবিবার দিন অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা কিন্তু নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা এই কর্মগুলো যথাযথভাবে নিয়ম মেনে পালন করবেন। আর আপনি যদি সকালে ঘুম থেকে উঠে সাথে সাথেই স্নান করতে চান তাহলে সূর্যদেবকে অতি অবশ্যই প্রণাম করবেন এবং অতি অবশ্যই কিন্তু এই বিশেষ নিয়মগুলো মেনে রবিবার দিনটা আপনারা পালন করবেন। শাস্ত্রে প্রতিটি বারেরই বিশেষ গুরুত্ব থাকে, তবে তবে রবিবার দিন শাস্ত্রে বিশেষ কিছু গুরুত্বের কথা বলা হয়েছে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, রবিবার দিন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু অতি অবশ্যই ত্যাগ করার চেষ্টা করবেন এবং যারা নিরামিষ আহার অর্থাৎ সাত্ত্বিক আহার গ্রহণ করেন তারা কিন্তু অতি অবশ্যই মুসুর ডালকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এটাতে যদিও কোনো বাধ্যবাধকতা নেই, তবে আচার্যদেব বলেছেন তবে এটা যতটা আপনারা কম করতে পারবেন ততই ভালো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, শরীরকে সুস্থ রাখতে খাবার যে বিধানগুলোর কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে সেগুলো অতি অবশ্যই মেনে চলুন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধানটা দিয়েছেন সেই বিধানগুলো অতি অবশ্যই মেনে চলুন। আপনারা প্রতি প্রত্যেকেই দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।